ইতিহাসের পাতায় লেখা থাকবে, পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর, তবুও গাজা রক্ষার্থে একটি বোমা উড়ে আসেনি। মিশরের বুক চিরে নীল নদ বয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী, যা তৃষ্ণা জুগিয়েছে আফ্রিকার মরুভূমিকে। অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় পানি পানি করতে করতে মারা গিয়েছে। সৌদি আরব, আরব আমিরাত, তা ছিল তেলের সাগরে ভাসতে থাকা বিলাসী সাম্রাজ্য, কিন্তু গাজায় তাদের অ্যাম্বুলেন্সগুলো পেট্রোলের অভাবে, অকটেনের অভাবে নিরুপায় হয়ে রাস্তায় বন্ধ হয়ে দাঁড়িয়েছিল। আশা প্রত্যাশার সব থেকে বেশি চোখ হয়তো তাকিয়েছিল তুরস্কের দিকে। সামরিক শক্তি, নিরাপত্তা বা কূটনৈতিক সহায়তা নিশ্চয় আসবে। পারমাণবিক হাইড্রোজেন বোমাও ছিল, কিন্তু গাজার আকাশে একটার ছায়াও দেখা যায়নি। সবকিছুই লেখা থাকবে ইতিহাসের পাতায় মুসলিমদের উপর এই জুলুমের কথা। তবে সব থেকে বেশি করুণভাবে লেখা থাকবে মুসলমান হয়ে যারা মুসলমানদের কষ্টে শুধু ফেসবুকে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভিডিও আর স্যাড রিয়াক্টই দিয়েছে। এই নীরবতা ছিল মৃত্যুর পরে একটা মানুষ ঠিক যেরকম নীরব হয়ে যায়, সেরকমই। ইতিহাস কথা বলবে ভবিষ্যতে।